আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো আর একবার স্বাধীন হলো সোনার বাংলা। বাংলাদেশের ছাত্র সমাজ অর্থাৎ ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে জয়ী হওয়ার শুভেচ্ছা, তাদেরকে অভিনন্দন। ছাত্ররাই পারে দেশকে এগিয়ে নিয়ে যেতে, ছাত্ররাই পারে সঠিক শাসন ব্যবস্থার পন্থা চালু করতে। আজকে যত ছাত্র ভাইরা এবং আমার বোনরা শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওই সকল ভাইদেরকে এবং বোনদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, শহীদি মর্যাদা দান করেন। যারা অসুস্থ অবস্থায় রয়েছেন আল্লাহ যেন তাদেরকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। যে সকল ভাইয়েরা দিন রাত ঘাম ঝরিয়ে আন্দোলনে রাস্তায় দাঁড়িয়েছিল, তাদেরকে আল্লাহ ভবিষ্যৎ উজ্জ্বল করে দিক। ছাত্র সমাজকে অভিনন্দন।